হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। আজকে আপনাদের ভাইয়ের ছুটি, কাজ থেকে আসছি, পরে বলে চলো একটু বাইরে যাই ঘুরে আসি। তারপর হঠাৎ করে মনে পড়লো, ওরি আমাদের বাসার কাছে যে মোবাইল মার্কেট, মানে মোবিল মার্কেট, ওটা না সেল চলতেছে, চলো একটু ঢু মেরে আসি। যেই ঢু মারতে গেলাম সেই কাজ হয়ে গেছে। কারণ নর্মালি কাপড় চোপড় তো কেনা হয়, বাট যেহেতু বাসার জিনিস আমি খুবই কিনতে পছন্দ করি। আর এখানে তো প্রচুর এক্সপেন্সিভ, আর মোবাইল মার্কেটে সব কিছু একটু ভালো, মানে একটু দামি। সো সেই জিনিসগুলাই একটু কম দামে পেয়ে গেছি, অনেকগুলো নিয়ে আসছি। আমি একটু ব্যাক ক্যামেরা দেখাই আপনাদের কী কী আনছি। চলেন একটু ঘুরে দেখে আসি, অনেক কিছু আনছি কিন্তু। সো এই যে দেখেন একদম কার্টুনটা ভইরা আনছি, কার্টুন দিছে, মানে অনেক কিছু আনা হয়েছে। প্রথমেই দেখাই, এই যে দেখেন ভর্তা টর্তা অথবা এই যে কাবাব রাখার জন্য সুন্দর একটা প্লেটার। যদিও ওরা হয়তো কি করে আমি জানি না, কাঠের, একদম অরিজিনাল কাঠের। এটার প্রাইস ছিল অরিজিনাল কত টাকা আমি জানি না। সো সেলে আনছি, এই যে সেল এখানে লেখা আছে। তারপরে এইটা দেখেন, প্রায় 100 ফ্রাঙ্ক, মানে 100 ফ্রাঙ্কের একটা কাঠের, এটাও কাঠের। সো দেন হচ্ছে এইখানে আছে হচ্ছে এটা সিনহা আনছে একটা গ্লাস। এটাতে কি করবো আমি জানি না, শুধু শুধু মানে ডিসকাউন্ট পাইলে যা হয় আর কি, শুধু শুধু নিয়ে আসছে। কাগজগুলো ফেলাই দিই। এইখানে আছে দুইটা বাস, ফ্রাঙ্কটা সহকারে দেখাই দিলাম, দেখেন ফ্লাওয়ার বাসগুলা। কারণ আমার অনেক কয়েকটা ফ্লাওয়ার বাসের দরকার ছিল, তো এখন সো এই যে একটা এই ফ্লাওয়ার বাস আউক। তারপরে এটার ভেতর এই যে একটা ফ্লাওয়ার বাস, গ্লাস নিয়েছি চারটা। তো আমি আগে বের করি তারপরে দেখাই, হ্যাঁ, কারণ প্যাকেটগুলো খুলতে অনেক দেরি হয়ে যায়, ভিডিওটা বড় হয়ে যাবে। সো এটা হচ্ছে একটা কেক রাখার জন্য, এই যে পায়া আছে, মানে অনেক সময় কেক টেক রাখি অনুষ্ঠান অনুষ্ঠানে। এই যে একটা ফ্লাওয়ার বাস, আমার খুব পছন্দ হয়েছে এটা। তারপরে এই যে একটা, তারপরে এই যে দুইটা সার্ভিং প্লেট, তারপরে ছয়টা নিছি নর্মাল প্লেট, দুইটা ফুলের বাস, এই যে কয়টা ফুলের বাস, আর এই যে এখানে রাখছি কয়টা গ্লাস। হ্যাঁ, আর হচ্ছে এই যে দুইটা ফ্লাওয়ার বাস নিছি, এটা কিন্তু 100 ফ্রাঙ্ক ছিল, এটাও I think 100 Frank, বড় অনেক দেখতে পাচ্ছেন। এই বড় দুইটা ফ্লাওয়ার বাস নিছি।
তো এই হচ্ছে আমার টুকিটাকি আজকের কেনাকাটা। আর একটা সোফাও দেখছি, সোফাটা এলা আপনার ভাই আনে কি নাম যায় না, মানে তিনটা সোফা ছিল। তো আমার একটা বেশি পছন্দ হয়েছে, একটা একটু বেশি বড় হয়ে যায়, আমার বাসায় জায়গা হবে না, আর একটা একটু বেশি ছোট হয়ে যায়। একটা পারফেক্ট আছে, বাট ওইটার কালার তার ভালো লাগে না। সো দেখি কোনটা আনে। সো এই ছিল টুকিটাকি কেনাকাটা, অনেক কম প্রাইস, একদম কি বলবো পানির দাম বলা যায়। ভাবিরা কেউ চাইলে নিতে পারেন এখান থেকে আইসা। আরও ফ্লাওয়ার বাস, আরও অনেক কিছু আছে, আমি আমার পছন্দ মতো কিছু নিয়ে আসছি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চাও চাও যান।